আসসালামু আলাইকুম, welcome to Irin's Food Diary. আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজেই গরুর মাংসের শুটকি বানানো যায়। কুরবানির ঈদের পর আমাদের বাড়িতে প্রায় প্রতি বছরই এই শুটকিটা বানিয়ে থাকে। যাদের প্রিয়জনেরা প্রবাসে থাকে তারা খুব ইজিলি এই প্রসেস করা মাংসটা তাদের কাছে পাঠাতে পারেন, আবার নিজেরাও দীর্ঘ সময়ের মতো ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করতে পারবেন। তবে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে আপনাদের রোদে একবার হলেও শুকাতে দিতে হবে এবং সেই সাথে আমার দেখানো রেসিপিটি অবশ্যই ফলো করতে হবে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা পারফেক্টভাবে শুকিয়েছে। শুটকিটা বানানোর জন্য আমি এখানে প্রায় 3 কেজি মাংস নিয়েছি। মাংসের মধ্যে কোনো ধরনের হাড় এবং চর্বি রাখা যাবে না, একদম সলিড মাংস নিতে হবে। এতে করে শুকানোর সময় কোনো ধরনের পোকা বা পিঁপড়া আসবে না। এখন এই মাংসের টুকরোগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটা প্রেশার কুকারে 1 কাপ পানি দিয়ে দেব আর দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। লবণটা একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে টুকরো করা মাংসগুলো দিয়ে দেব। মাংসের শুটকি বানানোর ক্ষেত্রে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের মশলা বা আদা রসুনের পেস্ট ব্যবহার করে থাকেন, যা কখনোই শুটকি বানানোর জন্য সঠিক পদ্ধতি না। এতে করে শুটকিটা আপনারা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, ফাঙ্গাস হয়ে যাবে। তবে চাইলে সামান্য একটু হলুদের গুঁড়া দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। আমি দুইবারে করে মাংস সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকিয়ে নিয়েছি। এবার হাই হিটে সেদ্ধ করে নেব 6টা সিটি আসা পর্যন্ত। তারপর একটা স্ট্রেনারে ছেঁকে নেব। মাংসগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেন মাংসটা পুরোপুরি ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়, কিন্তু খেয়াল রাখতে হবে যেন বেশি নরম হয়ে না যায়। এতে করে আপনি যখন শুকাতে যাবেন তখন ভেঙে যাবে। আমি মাংসগুলো প্রেশার কুকারে রান্না করেছি, আপনারা চাইলে যে কোনো হাঁড়িতে সেদ্ধ করে নিতে পারেন।
এখন মাংসটা শুকানোর পালা। আমি এখানে তারের গুঁড়া নিয়ে নিয়েছি, মাংসের মালা তৈরি করে নেব। এইভাবে করে গুনার মধ্যে একটা একটা করে মাংসের টুকরো গেঁথে নেব। এটাকে চাইলে প্লেটে নিয়েও শুকাতে পারেন। সবচেয়ে ভালো ট্র্যাডিশনালভাবে এইরকম তারে গেঁথে নিয়ে রোদে শুকালেই শুটকির টেস্টটা ভালো আসে। সেজন্য আমি এরকম একটা তারের মধ্যে সবগুলো মাংস গেঁথে নেব। আমার বারান্দায় প্রচুর রোদ আসে, তাই আমি শুটকিগুলো বারান্দায় শুকিয়ে নিয়েছি। 2 দিন এইভাবে বারান্দায় রাখার পর শুটকিগুলো আমি ছাদে কড়া রোদে একদিন রেখেছিলাম। আমার সব মিলিয়ে 3 দিন সময় লেগেছে শুটকিগুলো শুকাতে। আপনারা ফ্যানের বাতাস কিংবা রোদে যেভাবেই শুকান না কেন, খেয়াল রাখতে হবে যেন শুটকিটা ভেতর থেকেও খুব ভালোভাবে শুকিয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখছেন যারা, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যেন আমি নতুন কোনো রেসিপি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।